সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Everyday চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা আলোচনা করব কারিগরি শিক্ষা অধিদপ্তর অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান গণিত অংশ নিয়ে। প্রথম যে প্রশ্নটা ছিল বলছে একটি খাতা 30 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, 60 টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়, খাতাটির ক্রয় মূল্য কত? আচ্ছা, তার মানে এইদিকে লাভ হচ্ছে এক গুণ, ওইদিকে ক্ষতি হচ্ছে এক গুণ, এদিকে লাভ হচ্ছে দুই গুণ। তাহলে মাঝখানে যে পার্থক্য 30 টাকা, এটা হচ্ছে 3 গুণ। তাহলে ক্ষতির পরিমাণ হচ্ছে এক গুণ মানে 10 টাকা। তাহলে ক্রয় মূল্য হবে 30 টাকা, 10 টাকা যোগ করলে 40 টাকা। আচ্ছা, 22 বলছে যে এক হালি ডিমের দাম 48 টাকা হলে 9টা ডিমের দাম কত? এক হালি 48 টাকা মানে 48কে 4 দিয়ে ভাগ করে 9 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ হচ্ছে 9 বারং 108। 23 বলছে যে একটি বাক্সের দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ 1.5 মিটার, উচ্চতা 1 মিটার হলে বাক্সটির আয়তন কত? আমরা জানি আয়তন হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে হবে, অর্থাৎ 2 গুণন 1.5 গুণন 1, অর্থাৎ 3 ঘনমিটার হবে। 24 হচ্ছে 1 মিটারে কত ইঞ্চি? এটা হচ্ছে 39.37 ইঞ্চি। 25 বলছে 1000-এর 11% কত? এটা 110 হবে, মানে একটা শূন্য কাটা যাবে। 26 হচ্ছে কোনটি মৌলিক সংখ্যা? এখানে যেগুলো আছে তার ভেতরে হচ্ছে 2 হচ্ছে মৌলিক সংখ্যা। ত্রিভুজের 3 কোণের সমষ্টিগত, আমরা জানি ত্রিভুজের 3 কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি বা 2 সমকোণ। 28 বলছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত 5:7 হলে শতকরা লাভের পরিমাণ কত? তাহলে লাভ হচ্ছে কয় টাকা? 2 টাকা। 2 টাকা লাভ হচ্ছে 5 টাকাতে গুণন 100, তার মানে হচ্ছে 40% হবে। 29 বলছে x plus y equal to 7, x y equal to 6 R x square plus y square মান কত? আমরা জানি x square plus y square সূত্র হচ্ছে x plus y whole square minus 2 x y। তাহলে এখানে 7 স্কোয়ার মাইনাস 6 ওখানে 12, অর্থাৎ হচ্ছে 49 থেকে 12 বাদ দিলে 37 হবে। তিনি বলছে একটা ত্রিভুজ একটা পণ্যের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের পার্থক্য 120 টাকা, 20% হার লাভে দ্রব্যটির বিক্রয় মূল্য কত? আচ্ছা, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে 120 টাকা। এর মানে হচ্ছে এই 120 টাকাটা হচ্ছে কি আমাদের লাভ। তাহলে এই লাভই হচ্ছে 20%। তাহলে আমরা যদি এই লাভটাকে যদি 20 দিয়ে ভাগ করে 120 দিয়ে গুণ করি তাহলে আমাদের বিক্রয় মূল্য পেয়ে যাবো। 100 দিয়ে গুণ করলে ক্রয় মূল্য পেয়ে যাবো, আর 120 দিয়ে গুণ করলে বিক্রয় মূল্য পেয়ে যাবো। তাহলে হচ্ছে এটা হবে 720 টাকা। 31 বলছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের অন্তর তৃতীয় বাহু অপেক্ষা কি এটা ক্ষুদ্রতর হবে, দুই বাহু বিয়োগ করলে তৃতীয় বাহু থেকে ছোট হবে। 32 হচ্ছে 450-এর 5% কত? আচ্ছা, 450-এর 10% হচ্ছে 45, তাহলে তার অর্ধেক হচ্ছে 5%, অর্থাৎ 22.5 হবে। 33 বলছে যে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে 17 হবে, তাহলে 17 থেকে আগে 5 বাদ দেবো, দিয়ে 2 দিয়ে ভাগ করবো, অর্থাৎ উত্তর হবে 6। 6 দুগুণে 12, 12-র সাথে 5 যোগ করলে 17।
34 বলছে, আচ্ছা এখানে বলছে যে পিতা পুত্রের বয়সের অনুপাত 5:3, পিতার বয়স 40 বছর হলে পুত্রের বয়স কত? তাহলে এখানে আমাদের পিতার বয়স হচ্ছে 40, তাহলে 40কে আমরা যদি পিতার অনুপাত হচ্ছে 5, 5 দিয়ে ভাগ করে পুত্রের সাথে গুণ করে 3 দিয়ে, তাহলে এটা হবে হচ্ছে 24 বছর। আচ্ছা, 35 বলছে সামান্তরিকের কোণগুলো সমষ্টি কত? সামান্তরিকেতে চারটা কোণ থাকে, এগুলো যোগ করলে 360 ডিগ্রি হবে, অর্থাৎ 4 সমকোণ। বৃত্তের ব্যাস বৃদ্ধি পেয়ে 4 গুণ হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি পাই আর স্কয়ার, পাই আর স্কয়ার যদি হয় তাহলে এখানে আপনার হচ্ছে আর এর যেহেতু স্কয়ার হচ্ছে, তাহলে 4 গুণ হলে এটা 16 গুণ বৃদ্ধি পাবে। 37 বলছে ধানে চাল ও তুষের অনুপাত 4:1, এটা কি পরিমাণ তুষ আছে? তাহলে টোটাল 5 ভাগের ভিতরে 1 ভাগ তুষ আছে, তার মানে 20% তুষ হবে। একটা চাকা ঘন্টায় 1000 বার ঘুরে 72 সেকেন্ডে চাকাটি কতবার ঘুরবে? এক ঘন্টায় আমরা জানি হচ্ছে 3600 সেকেন্ড, তাহলে 1000কে আমরা 3600 দিয়ে ভাগ করে 72 দিয়ে গুণ করলে হবে হচ্ছে 20 বার। 39 বলছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 400 বর্গমিটার হলে পরিসীমা কত? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 400 বর্গমিটার মানে এটাকে রুট করলে আমরা এক বাহু পেয়ে যাব 20 মিটার, আর পরিসীমা মানে 4 বাহু, তাহলে 4 বিশাল 80 মিটার। আচ্ছা, 40 পঞ্চে দুইটি সংখ্যার অনুপাত 5:7, তাদের যোগফল 216 হলে বৃহত্তম সংখ্যাটি কত? যোগফল 216 মানে 7 5, তাহলে হচ্ছে আমরা এটা 12 দিয়ে ভাগ করবো, করে 7 দিয়ে গুণ করলে বৃহত্তমটা পাবো, অর্থাৎ এটা হবে 126। তে সুপ্রিয় বন্ধুরা, এই পর্যন্ত ছিল অঙ্ক সমাধান। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।